আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে অনেকেই তিন মাসের ইকামা দিয়ে সৌদি আরবে আসবে বলে অনেকেই আমাদের কাছে কমেন্টে হোয়াটসঅ্যাপে এই জিজ্ঞাসা করেন যে এজেন্সি বলছে তিন মাসের ইকামা দিবে বা নব্বই দিনের ইকামা দিবে এবং বাইরে কাজ দিবে অথবা অন্য কোথাও কাফালা করে দিব। এই বিষয়টা নিয়ে আমরা পূর্বের ভিডিওতে অনেক তথ্য দিয়েছিলাম, যদিও অনেকে আমাদেরকে এই বিষয়টা নিয়ে এখনও প্রশ্ন করে থাকে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধৈর্য সহকারে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো সর্বপ্রথমে বলবো যে আমরা সৌদি আরবে থাকি, আমরা সৌদি আরবের ভালো মন্দ সব কিছুই দেখি। আপনারা বাংলাদেশে থেকে কিছুই দেখেন না। বাংলাদেশে থেকে আপনাদেরকে যে যা বলবে, কোনো দালাল কিছু একটা বললে সেটা আপনারা বিশ্বাস করেন। এজেন্সি আপনাকে বড় গলায় বা জোর গলায় অনেক কিছু বলে, ঠিক আছে, সেটারই আপনারা বিশ্বাস করেন। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে সৌদি আরবে তিন মাসের ইকামা এবং পনেরো মাসের ইকামা সম্পর্কে কিছু তথ্য দিব। আপনি কিভাবে আসলে আপনি সৌদি আরবে একটু ভালো থাকতে পারবেন, তিন মাসের ইকামায় আপনি সৌদি আরবে আসলে কতটুকু ভালো থাকতে পারবেন, কতটুকু মন্দ থাকতে পারবেন। সর্বপ্রথমে তিন মাসের ইকামা, এই যে তিন মাসের ইকামা আপনি সৌদি আরবে আসবেন নতুন, তিন মাসের ইকামাটা কাদের জন্য? তিন মাসের ইকামাটা একজন পুরাতন প্রবাসীর জন্য কিছু ক্ষেত্রে প্রযোজ্য হয়, এতে কোনো সমস্যা হয় না। যেমন আমি আমার কথা বলি, আমি সৌদি আরবে দেড় যুগের বেশি আছি। এখন আমি যদি মনে করেন কোনো কারণে বা আমার ভালো লাগে নাই, যে কোনো কারণে আমি দেশে চলে যাব, পরবর্তীতে একটা সময় আমার মনে হলো যে আমি আবার সৌদি আরবে আসতে হবে বা আসবো। এখন আমি কি করব? হয় একটা ভালো কোম্পানি খুঁজবো, না হয় একটা ভালো কফিল খুঁজবো, ঠিক আছে। আর যদি দুইটার একটাও যদি না পাই, তাহলে আমি অন্তত একটা ভিসা, যদি আমার সৌদি আরবে আসতেই হয় বা আসতেই মন চায়, তাহলে সেক্ষেত্রে আমি যেটা করব যে তিন মাসের ইকামার একটা ভিসা আমি সংগ্রহ করব, যে সৌদি আরবে আসার পর তিন মাসে তিন মাসের মধ্যে আমার ইকামা না বানালেও চলবো, আমার শুধু অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য পারমিশন দিলেই হবে, বা ইকামা বানালে বানাক, না বানালে নাই। তো এটা আমি যদি ভাবি বা এই জিনিসটা ভেবে যদি আমি সৌদি আরবে আসি, তাহলে আমার বেলায় মানে কোনো রকম কোনো সমস্যা হবে না। একেবারে যে সমস্যা হবে না তা নয়, কারণ আমি তো সৌদি আরবের এমন কেউ না যে আমারে সবাই মাথায় তুলে না আসবো, কিন্তু আমি তো পুরাতন লোক, আমার তো সৌদি আরবের সব কিছু জানা শোনা আছে, আমি কোথায় কি করলে আমি কোন ফ্যাসিলিটি পাবো এটা আমার জানা আছে। তো তিন মাসের ইকামাটা আমাদের মতো লোকের জন্য, পুরাতন লোকের জন্য, যে না পায়া একটা তিন মাসের ইকামা দিয়ে সৌদি আরবে আসলাম, কফিল ইকামা না বানালে আমি আমার রাস্তা মাপলাম।
কিন্তু আপনি কি করবেন? আপনি তো রাস্তা মাপতে হইব বাংলাদেশের রাস্তা। তিন মাসের ইকামা দিয়ে আসলে আপনি নব্বই দিনের ভিতরে, এই নব্বই দিন আপনি সরকারিভাবে একটা ট্রায়াল পিরিয়ড, একটা বর্ডার নাম্বার দ্বারা একটা ইকামা সাপোর্ট পাবেন। এই নব্বই দিনের ভিতরে কফিল আপনাকে ইকামা বানিয়ে দিতে হইব। যদি বানিয়ে না দেয় তাহলে আপনি অন্য জায়গায় ট্রান্সফার হইতে হইব, না হয় ওইভাবেই থাকতে হইব, অবৈধভাবে থাকতে হইব। এখন কোম্পানি যদি আপনাকে তিন মাসের ভিতরে অন্য জায়গায় কাজ না দেয় বা কোথাও যদি কাফালা করায়, এটা তো তাদের দায় সারা কাজ। কারণ ওখানে এজেন্সি একটা বাটফার, আর এখানে আছে তাদের দালালের বাচ্চা দালাল এখানে রাইখে দেয়, ঠিক আছে। তাদেরকে দিয়ে আপনারে কোথাও একটা কাজ দিয়ে দেবো, সেখানে আপনি কাজ না করতে পারলে তারা তাদের দায় থেকে মুক্তি নিব। বলবো যে আমরা কাজ ধরিয়ে দিছি, লোক নিছি বা বা পাঠাইছি, ওখানে আমাদের লোক আছে, তারা কাজে দিয়ে দিছে, কিন্তু সে কাজটা আপনার সাথে যায় কি না সেটা চিন্তা ভাবনা করবে না, ঠিক আছে। তো আপনারে কাজে দিব, কাজটা আপনার পক্ষে সম্ভব হবে না, আপনি সেখান থেকে পালিয়ে আসবেন বা ভেগে আসবেন বা চলে যাবেন, কাজ করতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। পরবর্তীতে এজেন্সি কি বলবে যে আমরা কাজ তো দিছি, ঠিক আছে, সেখানে ইকামা দিত, এটা দিত, সেটা দিত, সব কিছু, কিন্তু লোকে তো কাজ করবো না, আমাদের কোনো দোষ নাই, তারা তাদের দায় এড়িয়ে যাব। বা একটা কোম্পানিতে আপনার কাফালা করে দিল, সে কোম্পানিতে আপনি কাজ করার মতন কোনো পরিস্থিতি নাই, বা কারোর কাছে আপনার ট্রান্সফার করে দিল, সেই ব্যক্তি আপনারে দিনও টর্চার করবো, দুপুরেও টর্চার করবো, রাইতেও টর্চার করবো, এটা তাদের দায় সারা কাজ। কেন আপনারা এই ভিসা দিয়ে আসবেন? তিন মাসের ভিসা দিয়ে না আসে যদি আপনি অন্ততপক্ষে পনেরো মাসের ইকামা দেওয়া সৌদি আরবে আসেন, যে আপনি সৌদি আরবে আসার পর তিন মাসের মধ্যে একটা ইকামা বানিয়ে দেবো এক বছরের জন্য, তো ওই ইকামার বয়স থাকবে এক বছর, আর এই সরকারিভাবে ট্রায়াল পিরিয়ডে থাকবে তিন তিন মাস, টোটাল পনেরো মাস। এই পনেরো মাস আপনি মোটামুটি একটা কিছু করার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এই পনেরো মাসের ইকামা সম্পর্কেও কিন্তু আমি তেমন একটা সাজেস্ট করি না, কারণ এগুলা পুরাতন লোকের জন্য ঠিক আছে, কিন্তু নতুন লোকের লেগে কিছুই নাই, ঠিক আছে। এটা অনেক সমস্যা ভাই। আপনি একজন নতুন লোক, আপনার এখানে কেউ নাই, আপনারা কে কাজ দিব, আপনারা কে সাপোর্ট দিব, আপনারা কে হেল্প করব, কাজ দিয়ে হোক, থাকা দিয়ে হোক, খাওয়া দিয়ে হোক, বা যে কোনো বিষয় নিয়ে হোক, আপনাকে আপনাকে সাপোর্ট দিব কে? তো আমি আপনাদেরকে বলবো যে তিন মাসের ইকামা দিয়া এই দালাল বাটফার সিটিংবাজ এজেন্সির মাধ্যমে আপনারা আইসেন না, কারণ এগুলো আপনাদের জন্য না। আপনার যদি সৌদি আরব আসতে মন চায়, আমি আপনাদেরকে যে সাজেস্ট করব যে আপনার যদি সৌদি আরবে আসতে মন চায়, তিন মাসের ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে না এসে সৌদি আরবের ভিজিট ভিসা সবসময় পাওয়া যায়। আপনারা ভিজিট ভিসা দিয়ে লাখখানিক টাকা খরচ হইব আপনি সৌদি আরবে আসা পর্যন্ত, ঠিক আছে। আপনি ওই ভিসাটা দিয়ে আসেন, আপনি ওই ভিসাটা দিয়ে সৌদি আরবে এসে আপনি দুই মাস থাকেন, এক মাস থাকেন, পনেরো দিন থাকেন, থেকে আবার চলে যান। আপনি আপনার মনের সান্ত্বনা দিতে পারবেন, আপনার ফ্যামিলির সান্ত্বনা দিতে পারবেন যে আপনি ঘুরতে গেছেন, ঘুরে এসেছেন, বিমানে বসতে চেয়েছেন, বসে এসেছেন। কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আপনি কাজের উদ্দেশ্যে এসে আপনি চার পাঁচ লাখ টাকা খরচা করিয়া আপনি সৌদি আরবে এসে কিছুদিন পর আপনি চলে যাবেন বাধ্য হয়ে, ঠিক আছে। আপনি যে চার পাঁচ লাখ টাকা দিয়ে আসবেন সেটা কি আপনি সম্পূর্ণ টাকা আপনার নিজের? অবশ্যই না। হয় এটা আপনার বাবা মায়ের কষ্টার্জিত পয়সা, না হয় এটা ঋণের পয়সা, ঋণ করা পয়সা। তো এই টাকা দিয়ে আপনি কেন তিন মাসের ভিসা দিয়ে আসবেন? তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা তিন মাসের ভিসা দিয়ে না এসে অন্তত পক্ষে যদি পনেরো মাসের ইকামা দেয় এমন ভিসা দিয়ে আসেন, অথবা আপনি কোম্পানিতে কাজ করবেন, কোম্পানিতে বেতন কম বেশি যাই হোক সেটা আপনি বুঝে শুনে আসবেন, কোম্পানি ডিউটি দিব, বেতন দিব, ছুটি দিব, দুই বছর একটা মেয়াদ থাকবো, ঠিক আছে। দুই বছর পর আপনাকে রাখবে কি রাখবে না সেটা দুই বছর পর দেখা যাবে। অন্তত ভিসার মেয়াদ যে ভিসার যে একটা কন্ট্রাক্ট থাকে দুই বছর ওয়ার্ক পারমিটের, সেই দুইটা বছর তো আপনি থাকতে পারবেন সৌদি আরবে। তো আপনারা এই হিসাব করে আসেন। কিন্তু তিন মাসের ইকামা দিয়া আপনি আইসেন না, কোম্পানির এই কোম্পানি আপনার ইকামা দিব না, অন্য জায়গায় কাফালা করে দিব, বা এজেন্সি আপনার কাফালা করে দিব, বা বাইরে কাজ ধরে দিব, এই ধরনের বকরসকর চিন্তাভাবনা শুনে, ওদের এইসব ধরনের কথা শুনে আপনারা এই ভিসাগুলো দিয়ে আইসেন না, আইসেন না। হাত জোর করে বলে আপনাদেরকে, আপনারা এই ভিসা দিয়ে আইসেন না। সৌদি আরবের পরিস্থিতি আমরা জানি, ঠিক আছে। আপনি পনেরো মাসের ইকামা দিয়ে আসলেও তো আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনার এখানে কে আছে, কেউ আপনার সাপোর্ট দিতে পারবো? পনেরো মাসের ইকামাও আমি তেমন একটা সাপোর্ট করি না। পনেরো মাসের ইকামা দিয়ে আপনি সৌদি আরবে আসেন, যদি আপনার আত্মীয় স্বজন কেউ থাকে আপনাকে সাপোর্ট দিব, এরকম কেউ যদি থাকে তাহলে আসেন, অন্যথায় আপনার আসেন না। এইসব ধরনের ভিসা হলো পুরাতন লোকের লাগিয়া, যারা সৌদি আরবে থেকে গেছে, ঠিক আছে, আবার আসবে। একটু প্রথম ফার্স্টে আমি আমার কথা বলছিলাম, তো এরকম ধরনের ভিসা আমাদের জন্য, পুরাতন লোকের জন্য, আপনাদের জন্য না। আর যদি আপনি মনে করেন যে সৌদি আরবে আপনার আত্মীয় স্বজন কেউ আছে বা কেউ সাপোর্ট দিব, তাহলে আপনি যে কোনো ভিসা দিয়ে আসেন, তিন মাসের দেওয়া হোক বা পনেরো মাসের হোক, যে কোনো ভিসা দিয়ে আসেন। আর অন্তত আপনার সাপোর্ট তো থাকবে, আপনাকে তো কাজ দিবে বা আপনাকে অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য সহযোগিতা তো করবে, ঠিক আছে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।